নমস্কার। স্বরচিত_কবিতা সন্ধ্যাতারা। সন্ধ্যাতারা সারাক্ষণ চেয়ে থাকে আমার দিকে। এ ছিল আমার কাছে দুষ্প্রাপ্য ও অবিশ্বাস্য। বিশ্বস্ত করার জন্য ওর প্রতিজ্ঞা ছিল দৃঢ়বদ্ধ। ওর মিটিমিটি চাহনিতে আমি তখন পাগল হই, যখন ওর স্নিগ্ধ আলোয় আমার অন্ধকার দূর হয়। তারপর যে ওর থেকে চোখ ফেরাতে পারিনে, এক চিলতে আশায় বুক বেঁধে বসে থাকি। ওই দূর শূন্য আকাশ থেকে ও যে কখন আসবে, সেই প্রত্যাশা, সেই আকাঙ্ক্ষা আজও অবিচল। মনে মনে বলি, তোমার মনে আছে সেদিনের কথা, যেদিন তুমি চুপিসারে আমার কাছে এসেছিলে?